আজকে সামগ্রিকভাবে দেখা গেল যে আরাবুলকে অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নয়। গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই। আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়েছে, এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গাই, তো দুধেল গাই এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেজে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে, তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।
ঠিক আছে। তৃণমূল নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার। আপনারা বারবার অভিযোগ করতেন যে পুলিশ প্রশাসন কাজ করছে না, আজকে তো গ্রেপ্তার হলো।
আপনারা জানেন, বিগত 2006 সালের পর থেকে ভাঙড়ে যেভাবে আরাবুল ইসলাম দাপিয়ে বেড়িয়েছে এবং ভাঙড়ের বিভিন্ন সিন্ডিকেট রাজ থেকে শুরু করে গরিব মানুষের জমি বেদখল করে দেওয়া, মোটা অঙ্কের টাকার বিনিময়ে অর্থশালী ব্যক্তিদের হাতে তুলে দেওয়া এবং আমাদের 21 সালের আগে থেকে বা বর্তমান 24 সাল পঞ্চায়েত নির্বাচন বা 21-এ বিধানসভা নির্বাচনে আইএসএফ কর্মীদের প্রতি যেভাবে আরাবুল ইসলামের নেতৃত্বে ভাঙড় জুড়ে যে সন্ত্রাস তৈরি হয়েছিল, সেই আরাবুল ইসলামের নামে আইএসএফ কর্মী সহ ভাঙড়ের সাধারণ মানুষ একাধিক কাশীপুর থানা সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা কিন্তু মেল করেছিলাম বা থানায় লিখিত করেছিলাম। আজকে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে, আরাবুল ইসলাম এই বিগত ফিরতি বছরে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, সেই ইলেকশনের নমিনেশনকে কেন্দ্র করে ভাঙড়ের যে অশান্তির মূলে এই আরাবুল ইসলাম, সেই আরাবুল ইসলামের হাতে নমিনেশনে কয়েকশো কর্মী আহত এবং আমাদের এক কর্মী মহিউদ্দিন মোল্লা যে ভাঙড় বিজয়গঞ্জ মেলা ময়দানে বিডিও অফিসের সংলগ্নে ওই আরাবুল ইসলামের নেতৃত্ব বহিরাগত গুন্ডা আরাবুল ইসলামের নেতৃত্বে আমাদের মহিউদ্দিন মোল্লাকে খুন হতে হয়েছিল এবং একাধিক কর্মী গুলিবিদ্ধ, হাতে বোম লাগা, পায়ে বোম লাগা, লাঠি সোটা সুই বিভিন্ন অস্ত্র দিয়ে মারধর। তারপরে ভোট পরবর্তীতে যেভাবে হিংসা, আমাদের আইএসএফ কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর, আইএসএফ কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর, আইএসএফ কর্মীদের দোকান পাশারি লুটপাট, জলকাল লুটপাট বা বিভিন্ন ক্ষেত্রে তাদের কাছ থেকে জরিমানাও করা হয়েছে 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ টাকা।
তোলো, আইডি তোলো, আইডি তোলো, হাইট করো। ব্যাস, এটা ধরো
এই আরাবুল ইসলাম এর নেতৃত্ব ভাঙড়ের বিভিন্ন জায়গায় হয়েছে। এবং নমিনেশনের থেকে শুরু করে গণনা রাত্রে যে অশান্তি, সেই অশান্তির পিছনে আরাবুল ইসলাম জড়িত ছিল। আমাদের এক জেলা পরিষদের প্রার্থী, তাকে পরাজিত করা হয়েছে আরাবুল ইসলামের নেতৃত্ব এবং বিডিও সাহেবের সঙ্গে সেটিং করে। এই আরাবুল ইসলামের বিরুদ্ধে আমরা একাধিক কমপ্লেন এবং মহিউদ্দিন মোল্লার বাবা আরাবুল ইসলামের নামে তার কর্মীদের নামে কাশীপুর থানায় লিখিত এফআইআর করেছিল। পুলিশ প্রশাসন কোনো রকম গ্রেপ্তার করেনি, কারণ তার পিছনে ছিল তৃণমূলের একাংশের বড় নেতাদের মদত বা রাজ্যের পুলিশ মন্ত্রীর মদত ছিল। আজকে যে গ্রেপ্তার হয়েছে, আমরা উত্তর কাশীপুর সহ কলকাতা পুলিশ বা লালবাজার পুলিশকে ধন্যবাদ জানাবো, কারণ ভাঙড়ের মানুষ মাটিতে যেভাবে আরাবুল ইসলাম সাধারণ মানুষেরকে একদম অন্ধকারে রেখে দিয়েছিল, ভাঙড়ের নিরীহ মানুষদেরকে কথা বলার সুযোগ করে দিত না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভাঙড়ের মানুষ একটা সুন্দর আলো দেখতে পাবে। কারণ এই সমস্ত তোলাবাজ নেতা, এই সমস্ত গুন্ডাবাজ নেতা থাকলে ভাঙড়ের মানুষ, নিরীহ মানুষ কথা বলতে পারবে না।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম রায়হানুর হক, আইএসএফের একমাত্র জেলা পরিষদের সদস্য, দক্ষিণ 24 পরগনা।
ব্যাস।